দেখো সকাল সকাল অভ্র শুভ্র দুজনে আর বাবার কোলে উঠে পড়েছে। এমনিতে তো খেতেই চায় না, কিন্তু এখন বাবার কোলে বসে দুজনেই খাচ্ছে, খুব দেখাচ্ছে খেতে পারে। তুমি মুখ দেখতে পাচ্ছ কারো খাবার যে মুখে দিচ্ছ?
হ্যাঁ,
আন্দাজে আন্দাজে মুখে খাবার দিচ্ছে।
বলো।
খাবি বাবার কাছে দুজনাই? এমনিতে খেতে চায় না, হিংসা করে খাবে। দুজন দুজনের সাথে হিংসা করে খাবে। ভালো ভালো, যাক খেলেই ভালো।
কি দিচ্ছে ওর মধ্যে?
দেখো এ নামবি না, এ ছোট আয়, নামবি না। কিরে কি বলছি? কি কি দিয়ে খাচ্ছে? শাক ভাজা, বিট গাজর ভাজা, মাছ ভাজা আর ডাল।
একটু মাছ ভাজা দেবো শাকের সাথে?
কাটা বাঁচতে পারবো ওইভাবে? এই যে এখানে আসনে বয়, বাবা খাওয়াতে পারো ওইভাবে বসলে? আসনে বয়।
ওই ঝোঁকে আছে বলে খাচ্ছে, ওই ঝোঁকটা ভুলবো না তখন আর খাবে না।
ও ভালো।